আজকে আপনাদের ভিউয়ার্সদের উপলক্ষে নিয়ে এসেছি হিউজ পরিমাণে কিন্তু গিফট থাকছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট থাকবে Sports Shop Bd থেকে। লো প্রাইসের মধ্যে প্রচন্ড পরিমাণে ডিমান্ড। স্পাইকটা দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট স্পাইক, স্পাইকটা প্রচন্ড গ্রিপ আছে দেখুন।
এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। হুম হুম এটা কত রাখবেন?
ষোলোশো পঞ্চাশ, আটু ডিসকাউন্ট করে দিব পনেরোশো নিরানব্বই টাকা।
শিওর তো? একটু দেন।
আমাদের পার্সোনাল আইডিতেও কিন্তু নক করলে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পঁচিশশো অথবা তেইশশো টাকায় কিনতে হবে, কিন্তু জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু মাত্র একুশশো পঞ্চাশ টাকা হলেই এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু একটা করে স্পোর্টস এর প্রিমিয়াম ক্যারি ব্যাগ কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
হুম ওকে,
নাইকির প্যান্থম জিএক্স সিক্স জেনারেশনের প্রোডাক্ট নিয়ে আসলাম।
এত সুন্দর ভাই।
এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ। খ্যাপের প্লেয়ারদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমরা বলতে পারি যে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যে কালারটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হামজার বোর্ড
হামজা যেটা পরে হচ্ছে ডিফেন্স করে সেই বুটটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। তিন হাজার পঞ্চাশ টাকায় হামজার বুট ভাই।
কি বলেন ভাই, আসলে দিবেন তো?
হ্যাঁ আসলেই দিব অমাইক প্রাইস, অরিজিনাল মাস্টার গ্রেড।
আচ্ছা,
কেউ যদি কপি প্রুফ করতে পারে হ্যান্ড ক্যাশ এক লাখ টাকা তাকে আমরা গিভওয়ে করবো। নাইকি টেম্পো, হ্যাঁ টেম্পো, আমি জানি না আজ পর্যন্ত কেউ টেম্পো আপনাদেরকে দেখাতে পারছে কিনা এত রিজনেবল প্রাইস।
টেম্পো না?
প্রিমিয়াম মানের রান ট্রেনার গুলো নিয়ে আসছি একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
গ্রো আপটা বা আপনার ফিটনেসটা আরো হায়ার লেভেলে করার জন্য যাতে মুভিংটা আরো হায়ার থাকে, এক্ষেত্রে হচ্ছে সার্টিফাইড এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য মেড ইন ভিয়েতনাম থেকে নিয়ে এসেছি।
হুম,
দেখুন স্টেমিনা বাড়ানোর জন্য একেবারে হাই কোয়ালিটির।
স্ট্যামিনা বাড়ানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি Sports Shop Bd-তে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে উলফাত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের ভিউয়ার্সদের উপলক্ষে নিয়ে এসেছি অসাধারণ ডিসকাউন্ট এবং অসাধারণ ডিসকাউন্টের সাথে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু গিফট থাকছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট থাকবে Sports Shop Bd থেকে।
ওকে, মানে প্রাইস হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং।
হ্যাঁ অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ এবং সুপার নুপার হচ্ছে প্রাইস আপনাদের কাছে প্রোভাইড করবো। আমাদের শপ লোকেশন Dhaka Gulistan সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিং এর পঞ্চম তলায় পাঁচ আঠারো নম্বর শপ, মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমাদের পুরান টুইন টাওয়ার ভবন বললে যে কেউ আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিবে।
ওকে, তো স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের লোয়েস্ট গ্রেড থেকে শুরু হবে। স্টুডেন্ট বাজদের সকল বেস্ট বেস্ট কালেকশন গুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের প্রোডাক্টের প্রাইস শুরু হবে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা থেকে, আর একেবারে হাইয়েস্ট প্রাইস চলে যাবে আপনাদের অ্যাভারেজ চার হাজার টাকার অ্যারাউন্ডের কাছাকাছি। কারণ অরিজিনাল মাস্টার গ্রেডের সকল টপ নচ কোয়ালিটির স্পোর্টস বুটগুলো কিন্তু আপনারা Sports Shop Bd-তে পেয়ে যাবেন।
হুম ওকে,
সেক্ষেত্রে আজকে আপনাকে আমি একটু হেল্প করব সকল প্রোডাক্টগুলো আপনার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য।
ঠিক আছে, তাহলে আজকে অনেক কালেকশন থাকবে।
অবশ্যই অনেক কালেকশন, যেহেতু জাহিদ ভাইয়ের ভিডিও থেকে সবাই আসবে, এসে যখনই বলবে জাহিদ ভাইয়ের ব্লগ দেখে এসেছি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মাত্র নিরানব্বই টাকা অ্যাড করলে কিন্তু Sports Shop Bd-র পক্ষ থেকে নাইকি এবং অ্যাডিডাসের অফিসিয়াল football ক্যারি ব্যাগ কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে।
হুম এটা গিফট থাকবে?
শুধু এসে বললেই হবে যে ভাই জাহিদ ভাই ভিডিও দেখে আসছি বা জাহিদ ভাই পাঠিয়েছে, সেক্ষেত্রে আসলেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম ব্যাগ কিন্তু গিফট থাকবে।
হুম
আর আমাদের কিন্তু অলওয়েজ আমরা কিন্তু প্রত্যেকটা বুটের সাথে কিন্তু একটা স্পোর্টসের carry socks, sorry carry bag তো দিচ্ছি, পাশাপাশি কিন্তু একটা সক্স কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকে, স্পোর্টস সক্স।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওতে গিফটও থাকবে। তাহলে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে।
অসাধারণ হবে, একেবারে ইন্টারেস্টিং হবে।
ঠিক আছে, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া, তো ফার্স্টে কোনটা দেখবো?
আজকে হচ্ছে স্টুডেন্ট বাজেটে মাত্র একুশশো পঞ্চাশ টাকায় গ্রেট কোয়ালিটি প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো।
হুম ওকে
দেখুন কোয়ালিটিটা কতটা বেশি প্রিমিয়াম, লামিয়ামাল এডিশন এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। প্রিভিয়াস কিন্তু আমরা এটা আঠাইশশো পঞ্চাশ, তিন হাজার টাকা কিন্তু বিক্রি করেছি।
হুম
আফটার ডিসকাউন্ট কিন্তু আমরা এটা একেবারে একুশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু হাই কোয়ালিটি, সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ।
একুশশো পঞ্চাশ।
যেহেতু এখন বর্ষা সিজন, কাদা বা প্যাক কাদায় খেলতে হয়, সেক্ষেত্রে কিন্তু ওয়াটারপ্রুফ বুটগুলো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে একেবারে রিজনেবল প্রাইসে।
হুম
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে।
ওকে, অনেক স্টক আছে অনেক।
এটা কিন্তু হচ্ছে একেবারে আমাদের জাহিদ ভাইয়ের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য স্টক ক্লিয়ারেন্স অফার। আমাদের পার্সোনাল আইডিতেও কিন্তু নক করলে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পঁচিশশো অথবা তেইশশো টাকায় কিনতে হবে, কিন্তু জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু মাত্র একুশশো পঞ্চাশ টাকা হলেই এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু একটা করে স্পোর্টসের প্রিমিয়াম ক্যারি ব্যাগ কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে, একেবারে ফ্রি ব্যাগ।
হুম ওকে ওকে, সাথে গিফটও থাকবে,
এই ব্যাগটা কিনতে গেলে কিন্তু আমাদের কাছ থেকেই তিনশো টাকা দিতে হবে, কিন্তু ওই ব্যাগটা আমরা একেবারে বুটের সাথে গিফট হিসেবে দিচ্ছি, কারণ জাহিদ ভাই চ্যানেল হচ্ছে আমরা ফার্স্ট টাইম আপনাদের জন্য হিউজ পরিমাণে ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি।
হুম
এই দেখুন, এটা কিন্তু দুই দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি কিন্তু সেম প্রোডাক্টটা আরো দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এটা হচ্ছে মেসি এডিশন।
ওকে, মেসি এডিশন।
মেসি এবং ইউরোপিয়ান যত বিখ্যাত প্লেয়ার আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকে, হিউজ পরিমাণে কিন্তু গ্রিপও আছে।
হুম ওকে
যারা যারা বলবেন ভাই একুশশো পঞ্চাশ টাকা আপনি কিভাবে দিচ্ছেন, এটা নিশ্চয়ই কপি প্রোডাক্ট। ভাই কপির মধ্যে কোনো শেষ নাই, কিন্তু আপনাদের জন্য super top notch original master grade quality, মানে গ্রেডের কাছাকাছি বা মাস্টার থার্ড গ্রেড বা সেকেন্ড গ্রেড আমরা যেটা বলে থাকি মার্কেটের, সেই প্রোডাক্টে কিন্তু এটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র কত, একুশশো পঞ্চাশ টাকা। এই দুইটি কালার পাশাপাশি এই দুইটি কালার যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, অথবা চৌষট্টি জেলা থেকে যারা যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন দোকানে চলে আসুন, অথবা তিনশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কিন্তু আমরা directly cash on home delivery করি।
একুশশো পঞ্চাশ। হুম
ওই ক্ষেত্রে জাস্ট আমাদেরকে security purpose advance money pay করতে হবে।
ওকে
এরপর হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের যেই অ্যাডিডাস এক্স এর বা হচ্ছে নাইক সরি ভেপর এক্স এর, নাইকির ভেপর এক্স এর যে প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে এটাও কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
হুম হুম
এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রিভিয়াস আমরা পঁয়ত্রিশশো চার হাজার টাকাও কিন্তু বিক্রি করছি, কিন্তু আজকের অফারে থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে। এই হচ্ছে একটা ইয়েলোর মধ্যে বা একটা নিয়ন কালার মধ্যে প্রিমিয়াম একটি কালার, এবং রেড এর মধ্যে আরো একটি প্রিমিয়াম কালার, এরপর হচ্ছে ইয়েলোর মধ্যে আরো একটি প্রিমিয়াম কালার।
ওকে। হুম ওকে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিতে হবে।
হুম
আর এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, একেবারে সম্পূর্ণ সেলাই করা ভাই।
ওকে। হুম
কপি বা লোকাল কোনো প্রোডাক্ট স্পোর্টস শপ বিক্রি করে না, আর যেটা হচ্ছে কপি আমরা বলি সেটা কম দামে আপনাদেরকে বলে আমরা বিক্রি করি।
ঠিক আছে।
পাশাপাশি আমাদের কাছে কিন্তু অ্যাডিডাস এর কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে, যেগুলো হচ্ছে সেলাই করা, এগুলো কিন্তু আজকের অফারে থাকে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
হুম
যারা হচ্ছে ওই প্রোডাক্টগুলো কিন্তু সেলাই করা ছিল না, যেগুলো আমরা একুশশো পঞ্চাশ অফার দিয়েছি, যারা একটু সেলাইয়ের মধ্যে সেম টু সেম প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু সেলাই করা।
সাতাইশশো পঞ্চাশ। হুম
এগুলো কালার কিন্তু একেবারে সাত থেকে আটটা কালার আছে। রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের স্পোর্টস শপ বিডির Facebook group, Facebook page, Instagram, YouTube channel থেকে শুরু করে আদার সেক্টরগুলোতে অ্যাড হয়ে গেলে রিয়েল টাইম আপডেট পেয়ে যাবেন।
হুম
অথবা হোয়াটসঅ্যাপে এসে বলবেন ভাই আমি দুই হাজার টাকার মধ্যে বুট চাচ্ছি, ভাই আমি তিন হাজার টাকার মধ্যে বুট চাচ্ছি, অথবা চার হাজার টাকার মধ্যে বুট চাচ্ছি, ওই রেঞ্জের আশেপাশের সকল প্রোডাক্টের ছবি একই সাথে আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব।
ওকে।
পাশাপাশি হিউজ ডিসকাউন্ট কিন্তু আপনাদেরকে করে দিব।
হুম
পাশাপাশি সেম টু সেম প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে নাইকির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার একটা না ভাই, কালার সাত আটটা কালার অ্যাভেলেবল আছে। পছন্দ অনুযায়ী আপনি কালার নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু সেলাই করা, এগুলোর প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা কালারগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
হুম ওকে, জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তিন হাজার, তিন হাজার না, আফটার ডিসকাউন্ট দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, মানে সাতাশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাতাইশশো পঞ্চাশ। ওকে।
এই হচ্ছে একটি কালার, এই একটি কালার, এই একটি কালার, তারপর এই একটি কালার।
হুম ওকে।
এরপর পুমার মধ্যেও কিন্তু আমরা রিজনেবল প্রাইস আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, নেইমার এডিশন বলতে পারেন।
নেইমার এডিশন।
নেইমার কিন্তু প্রচন্ড পরিমাণে হাইপ এই পুমার বুটগুলো, এই অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম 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 অনেক সুন্দর।
দেখুন এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকে ভাই ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম
ভাই আপনারা কল্পনা করতে পারেন যে মাস্টার থার্ড গ্রেড বা second grade original master grade quality product কিন্তু মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো কিন্তু এই সপ্তাহের জন্য, মানে ভিডিওটা আপলোড হওয়ার থেকে শুরু করে যেই সপ্তাহে ভিডিওটা আপলোড হবে সামনে তিন থেকে চার দিন কিন্তু অফারগুলো থাকবে, তাই খুব দ্রুত দোকানে আসতে হবে।
ওকে। হুম হুম ওকে, সীমিত অফার।
দেরি করলে কিন্তু একটা অফারও আপনারা পাবেন না, কারণ অফারগুলো কিন্তু একেবারে মিস করবেন। এটা কিন্তু একবারে সম্পূর্ণ হাতে ফিল করা যাবে।
ঠিক আছে।
দেখছেন স্পাইকটা, দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু গ্রিপ করবে প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু আফটার ডিসকাউন্ট হচ্ছে একেবারে low price, same to same ওই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে উইদাউট লেস।
ওকে। হুম
যারা হচ্ছে উইদাউট লেস পছন্দ করেন বা লেস ছাড়া নিতে যাচ্ছেন, এফ ফিফটির এই দুই দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
উইদাউট লেসের এই প্রোডাক্টগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা উইদাউট লেস এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
যার যা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, স্ক্রিনশট না দিলে কিন্তু আমরা দেখাতে অনেক সমস্যা হবে। আবার রিজনেবল প্রাইসের মধ্যে আরো একটি নাইকির বুট রয়েছে, এটার প্রাইস থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, ওই সেম ওই প্রোডাক্টগুলোর মতো একুশশো পঞ্চাশ টাকা।
হুম একুশশো পঞ্চাশ। ওকে,
নাইকির এটারও কিন্তু সাত আটটা কালার আমাদের কাছে রয়েছে।
একদম মাস্টার গ্রেড। হ্যাঁ,
হ্যাঁ, original master grade quality, not master grade. এখন আপনাদেরকে হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলো দেখাবো। আগে শুরু করব খ্যাপের প্লেয়ারদের জন্য সব থেকে বেস্ট, যারা হচ্ছে এটাকে ঢালাই বুট বলে বা হচ্ছে সেলাই ছাড়া বুট বলে বা খ্যাপের মাঠে বেস্ট ভাবে খেলার জন্য কিন্তু খ্যাপের প্লেয়ারদের জন্য এই বুটগুলো নিয়ে আসলাম।
ওকে। হুম হুম
যারা প্রফেশনাল ভাবে খেলে, এটার কিন্তু হচ্ছে ছয় ছয়টি কালার অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ছয় ছয়টি কালার একই সাথে আপনাদেরকে কেউ দেখাতে পারবে না Sports Shop Bd ছাড়া। পুরো মার্কেট চ্যালেঞ্জ এবং বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমরা বলতে পারি যে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেই কালারটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ। অন্য অন্যরা বিক্রি করছে আটত্রিশশো, ছয় হাজার, তারপর হচ্ছে সাড়ে তিন হাজার, সাড়ে পাঁচ হাজার।
হুম
এটা কিন্তু অনেকে প্রথম দিকে এনে ছয় হাজার দুইশো, পাঁচ হাজার আটশো কিন্তু বিক্রি করছে, কিন্তু ভাই আমরা মাত্র চৌত্রিশশো পঞ্চাশ বিক্রি করছি।
হুম বাট ভাই সেম কোয়ালিটি তো?
Same quality, same quality, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট, একেবারে দেখেন গ্লেজ করছে মাশাআল্লাহ, দেখুন কি পরিমাণে গ্লেজ করছে।
ওকে। হুম হুম
নিচে কিন্তু একেবারে হার্ড ফাইবার, প্রত্যেকটা হচ্ছে হ্যাঁ প্রফেশনাল বোর্ড এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সার্টিফাইড প্রোডাক্ট।
ওকে, এগুলো কিন্তু একদম প্রফেশনাল। হ্যাঁ।
কারণ সার্টিফাইড প্রোডাক্ট ছাড়া লোকাল কোনো প্রোডাক্ট হচ্ছে আমরা দেখাই না আপনাদেরকে বা দেইও নাই। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ব্যান করা যাবে, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হুম হুম
যদি ভাঙে, যদি ফাটে, ওই ক্ষেত্রে হচ্ছে পুরোটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে আমরা নিব, কিন্তু প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই পাশে একটা টাইমে ছেড়ে দিবে কাদা মাটিতে খেলার জন্য, ওই ক্ষেত্রে হচ্ছে সেলাই করে নিতে হবে।
হুম হুম আচ্ছা, কালারগুলো আরেকবার দেখান আমাদের।
হ্যাঁ কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঙ্কের মধ্যে সুইট একটি কালার, এটার প্রাইস হবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম অনেক সুন্দর। ওকে।
তারপর হচ্ছে ইয়েলোর মধ্যে আরো একটি কালার, এটাও কিন্তু জাতির একটা সময় ক্রাশ ছিল, ক্রাশ বুট, এটার প্রাইসটা মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এই রেড এর মধ্যে ব্ল্যাক আরো একটি প্রিমিয়াম কালার, ভাই মাথা নষ্ট, মার্কেট লোগোটা সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, এইটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ব্যাগ কিন্তু গিফট আছে, এটা কিন্তু বারবার বলে দিচ্ছি।
হুম
তারপর এটার প্রাইস থাকবে ব্ল্যাক এর মধ্যে একটা হচ্ছে একেবারে স্ন্যাকের মতো দেখতে, ব্ল্যাক এর মধ্যে সামনে একটু গ্লেজ করবে, নিচে একটু গ্লেজিং থাকবে, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে, ঠিক আছে।
এরপর একটা সময় নেইমার এটা ইউজ করেছিল, এটাও কিন্তু চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম নেইমারের বুট।
দুই হাজার সতেরোতে অথবা আঠারোতে নেইমার কিন্তু এই প্রোডাক্টটা পরে খেলেছিল অনেক বছর, এটার প্রাইস থাকে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। এবং সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডির এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে।
আজকে দিব হচ্ছে হামজার বুটটা, হামজা যেটা পরে হচ্ছে ডিফেন্স করে, সেই বুটটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়।
হামজার বুট।
তিন হাজার পঞ্চাশ টাকায় হামজার বুট ভাই, হ্যাঁ আসলেই দিব অমাইক প্রাইস, অরিজিনাল মাস্টার গ্রেড।
কি বলেন ভাই, আসলে দিবেন তো? আচ্ছা,
কেউ যদি কপি প্রুফ করতে পারে হ্যান্ড ক্যাশ এক লাখ টাকা তাকে আমরা গিভওয়ে করবো।
ওকে।
মার্কেট অরিজিনাল এবং এক লাখ টাকা সম্পূর্ণ গিভওয়ে সহ আপনারা জাস্টিস করার জন্য হলেও একবার স্পোর্টস শপ বিডিতে আসবেন, অথবা পাঁচ আঠারো নম্বর শপে এসে উলফাত ভাইয়ের সাথে একবার হলেও দেখা করে যাবেন, কারণ সব থেকে বেস্ট প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে দিব।
হুম হুম
এই হামজার এই বুটটি থাকবে ভাই মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ক্রপসোলের মধ্যে।
ওকে। হুম
এটা স্প্রেডিটরের প্রচন্ড পরিমাণে ডিমান্ড থাকার পরই এই প্রোডাক্টটা আমরা আপনাদের জন্য এনেছি, এবং এইটার সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু লেস সহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে একটু বেশি, এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ।
এটা কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি।
ওকে।
ভাই যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন, লেট করলে একটা প্রোডাক্টও পাবেন না, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আজকে।
হুম ওকে।
কারণ সামনে হচ্ছে যেহেতু শীতের সিজন আসতেছে বা এখন প্রচন্ড পরিমাণে খ্যাপ চলতেছে বা ইন্টারন্যাশনাল সকল খেলা চলতেছে, এই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
হুম
আর যারা হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি সেভেন পর্যন্ত বেবি সাইজ বুট চাচ্ছেন অথবা টার্ফ চাচ্ছেন, তারা ইনবক্সে পার্সোনালি নক করলে আমরা আপনাদেরকে বেবি কালেকশনগুলো দেখিয়ে দিব।
হুম ওকে।
এরপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে মার্কুরিয়াল সিরিজের তো দেখালাম ভেপর থার্টিন, এবার ভেপর সিক্সটিন আমরা চলে যাই।
হুম,
দেখুন এমবাপ্পে এডিশন এবং হচ্ছে আপনাদের সিগনেচার ইউরোপিয়ান সকল প্লেয়াররা হচ্ছে এটা ইউজ করে থাকে, অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট।
ভেপর সিক্সটিন না? আচ্ছা, হুম,
এটার প্রাইসও থাকবে ভাই একেবারে ডিসকাউন্ট, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ ইলেকট্রোপ্লেট স্পাইক, একটা করে সক্স ফ্রি, একটা করে নাইকি এবং অ্যাডিডাসের অরিজিনাল অফিসিয়াল ব্যাগ ফ্রি, একটা করে সক্স এবং ব্যাগ ফ্রি, স্পোর্টসের প্রিমিয়াম সক্স অবশ্যই।
ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ। হুম, ওকে, ঠিক আছে। অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে এই গিফটগুলো পেয়ে যাবেন।
আর আমাদের কাছে কিন্তু গ্রিপ সক্স থেকে শুরু করে স্পোর্টসের সকল এক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রফেশনাল সিঙ্গার্ডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সিঙ্গার্ড গুলো যদি একটু দেখাই, দেখুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ওয়াও, এত সুন্দর। ঠিক আছে,
নেইমার থেকে শুরু করে এমবাপ্পে, টনি ক্রুজ, তারপর হচ্ছে আপনার লামিন ইয়ামাল, তারপর হচ্ছে হ্যাল্যান্ড, মেসি, তারপর হচ্ছে মেসি ওয়ার্ল্ড কাপ কিস করা হচ্ছে সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম, পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে,
তারপর রোনালদোর কিন্তু আরেকটি সিঙ্গার রয়েছে, এগুলো প্রত্যেকটা সিঙ্গারই কিন্তু একেবারে প্রিমিয়াম, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
যান আজকের অফারে চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই টাকা শিওর।
পাঁচশো পঞ্চাশ শিওর তো? আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে চারশো নিরানব্বই টাকা, অনলাইন অর্ডার করলে মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে তার সিঙ্গারের ক্ষেত্রে।
ওকে,
তারপর আপনাদেরকে দেখাই, এই দেখেন ভেনির এই প্রোডাক্টটা, আর হচ্ছে সিগনেচার বুটটা একটু দেখিয়ে দিই।
ভিনি, হুম
অরিজিনাল মাস্টার গ্রেড, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেয়ার সেলাই করা, সম্পূর্ণ সেলাইটা খোদাই করা থাকবে, ফাইবারটা টপ নচ কোয়ালিটি, সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন।
হুম হুম,
সিগনেচার বুট কিন্তু ভাই সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি, লোকাল বা কপি প্রোডাক্ট আমরা বিক্রি করি না, ডিরেক্টলি বলেছি সম্পূর্ণ গ্লেজ করবে ভাই।
ঠিক আছে। হুম, একদম গ্লেজ করতেছে।
মাল দেখে টাকা দিবেন, আমার মুখ দেখে ভাই কাউকে টাকা দিতে হবে না।
হুম,
আপনি প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে টাকা দিবেন মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিওটা একটু শর্ট করবো কারণ খুব দ্রুত আপনাদেরকে বেস্ট বেস্ট কালেকশন গুলো দেখাবো।
হুম,
এই দেখেন এটাও কিন্তু তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে নিউ ভেপর সিক্সটিন এর সুপার ফ্লাই টেন সিরিজের আপডেট এডিশন বুটগুলো।
হুম হুম, ওকে,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। অরিজিনাল মাস্টার ডিরেক্ট হচ্ছে ব্যান করা যাবে, ভাঙার ফাটার কোনো চান্স নেই।
কোনো চান্স নেই।
না ভাঙলে ফাটলে হচ্ছে স্পোর্টস শপ বিডির কাছে থাকবে, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হুম হুম,
এরপর হচ্ছে এই বুটগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ করে।
ঠিক আছে।
এরপর নাইকির Phantom G X six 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 ভাই, সিক্স জেনারেশনের প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা আপডেট ভার্সন, আরো কিছু আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।
Phantom GX না? ওয়াও, এত সুন্দর ভাই। হুম হুম,
আর হচ্ছে আগের যে হাইনিকটা রয়েছে জিএক্স এর, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এটারও পাঁচটা কালার রয়েছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ। আর গোস্টের এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু রিসেন্টলি হ্যাল্যান্ড ইউজ করতেছে ভাই, হ্যাল্যান্ডের প্রচুর পরিমাণে ডিমান্ড কিন্তু, মানে
আটত্রিশশো পঞ্চাশ। ওকে, ঠিক আছে। এই মানে আপাতত এখানে কোথাও দেখি না আমি এই বুটগুলা।
না না এটা কোথাও দেখবেন না ভাই, মার্কেট চ্যালেঞ্জ। আমি ফার্স্ট টাইম আনলাম, কারণ এটা আনার সাথে সাথে সব প্রি অর্ডার স্টক আউট হয়ে গেছে, আরো প্রি অর্ডার আছে, মাল আসতেছে, লাইনে আছে, কারণ হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হিউজ পরিমাণে স্টক আমরা আপনাদের জন্য করে রেখেছি।
হুম,
তাই লেট না করে এখন স্পোর্টস শপ বিডিতে চলে আসুন।
আচ্ছা
দেখুন স্পাইকটা দেখেন, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে মুভ করা যাবে, জিরো পার্সেন্ট ইনজুরি চান্সেস।
ভাই, স্পাইকটা একটু দেখি। হুম
একটা হচ্ছে এই দেখেন থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিন্তু মুভ করতে পারবে এটা, জিরো পার্সেন্ট ইনজুরি চান্স।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা যখন এখানে আসবেন মনে করবেন এটা একটা প্লেগ্রাউন্ড। আপনার প্লেগ্রাউন্ডে আসবেন, খেলবেন, প্রোডাক্ট দেখে খেলে তারপর হচ্ছে আপনার প্রোডাক্ট পারচেস করবেন।
হুম
কারণ আমরা আপনাদের জন্য একটা দোকান না, একটা প্লেগ্রাউন্ড তৈরি করে ফেলেছি, যেখানে এসে আপনার প্র্যাকটিস করে আপনার পছন্দের বুটটা কিন্তু রিল্যাক্সে নিয়ে যেতে পারবেন।
ওকে। হুম হুম আচ্ছা, এটা কত বলছিলেন ভাই?
এটা প্রাইস হবে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে।
জি, শুক্রবার ব্যতীত প্রত্যেকদিন আমাদের দোকান খোলা আছে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা আপনাদের জন্য অ্যাভেলেবল আছি এবং twenty four to seven hour আমরা প্রতিনিয়ত আপনাদেরকে অনলাইনে রিপ্লাই করছি। আমরা না থেকে আমাদের মডারেটর থাকে, কেউ না কেউ আপনাদেরকে রিপ্লাই করবে। মাঝে মাঝে একটু লেট হয়ে যায়, অবশ্যই ধৈর্য সহকারে ভালো মানের বুটগুলো নিতে একটু অপেক্ষা করে অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষার ফল কিন্তু সবসময় মিষ্টি হয়।
হুম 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 হুম
আর যখনই হচ্ছে আপনার তাড়াহুড়ো করবেন, কপি অথবা লোকাল প্রোডাক্ট অন্য কোথাও থেকে পারচেস করে ফেললে দিন শেষে লস আপনারই হবে, আমার কিছুই হবে না। এবার আপনাদেরকে দেখাবো মেসি এডিশন অথবা এফ ফিফটি প্লাস এর উইদাউট লেসের কিছু কালার।
আচ্ছা, মেসি এডিশন। হুম হুম ওয়াও, অনেকগুলো কালার।
এই দেখেন কয়টা কালার অ্যাভেলেবল আছে, মাথা নষ্ট। লামিয়া মাল অ্যাভেলেবল আছে, পিঙ্ক, পার্পেল, অরেঞ্জ, রেড, সবকিছু অ্যাভেলেবল আছে।
হুম
এগুলো প্রাইস থাকবে একেবারে ডিসকাউন্ট। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো নিরানব্বই টাকা, জান তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা আজকের অফার।
তিন হাজার ছশো পঞ্চাশ।
উইদাউট লেসের অনলি রেড কালারটা তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা, গ্রিপটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার হাতে ফিল করতে পারবেন, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে।
হুম হুম আচ্ছা।
এই প্রোডাক্টের সাথে ব্যাগ গিফট থাকবে। শুধু এই প্রোডাক্টে তিন হাজার ছয়শো পঞ্চাশ, বাকি কালারগুলো তিন হাজার সাতশো পঞ্চাশ করে।
হুম হুম ঠিক আছে।
এই যে একটি কালার, রেডের মধ্যে আরো একটি অমাইক কালার, স্ক্রিনশট দেন ভাই, লেট করলে প্রোডাক্ট পাবে না।
ওয়াও। হুম
পার্পেলের মধ্যে আরো একটি অমাইক কালার, এফ ফিফটি প্লাস অথবা এফ ফিফটি প্রো বলতে পারেন।
হুম হুম
সম্পূর্ণ এখানে খোদাই করে হচ্ছে গ্রিপনেট লেখা থাকবে, থ্রি সিক্সটি ডিগ্রি প্লাস বা অ্যাঙ্গেলে ঘুরতে পারবেন, হাতে ফিল করা যাবে।
হুম
তারপর স্পাইকটা সম্পূর্ণ কিন্তু ইলেকট্রোপ্লেট স্পাইক, প্রত্যেকটা বডি কিন্তু গ্লেজ করবে মাশাআল্লাহ।
হুম
এরপর লামিয়ামাল, যাদের প্রচন্ড পরিমাণে ক্রাশ লামিয়ামালের বুটটি, এটাও কিন্তু দেখুন নিয়ে আসছি মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ইয়ামাল। হুম তিন হাজার সাতশো পঞ্চাশ।
আমরা প্রাইস মাঝে মাঝে ভুলে যাই, কারণ আমরা হিউজ ডিসকাউন্ট আপনাদেরকে দিই। অবশ্যই প্রাইসটা উল্লেখ করুন ভাই, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা অফার দেখাচ্ছি, প্রোডাক্ট এখনই দিয়ে দেন, অবশ্যই দিয়ে দিব।
হুম হুম
আর যারা যারা হচ্ছে এফ ফিফটি নিতে চাচ্ছেন, এফ ফিফটি প্রোডাক্টগুলোর প্রাইস পড়ে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে।
এগুলোর আরো আট থেকে দশটা কালার আছে, অরিজিনাল মাস্টার গ্রেড।
হুম হুম
যার যেটা লাগবে ইনবক্সে এসে বললে হবে, এফ ফিফটি প্লাসের কালারগুলো দিয়ে দেন বা এফ ফিফটির কালারগুলো দিয়ে দেন, আমরা আপনাদেরকে সহজেই কালারগুলো প্রোভাইড করে দিব। এরপর ক্রেজি ফার্স্টের এই বুটগুলোর প্রাইস থাকবে অরিজিনাল মাস্টার গ্রেড মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা ভাই, তিন হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম তিন হাজার পঞ্চাশ। ওকে।
এরপর মার্কুরিয়াল হচ্ছে বেফোর সিক্সটিনের হিউজ পরিমাণে কালার আছে, এই একটি কালার, তারপর হচ্ছে এই একটি কালার, এই একটি কালার, তারপর হচ্ছে এই একটি কালার, মানে কালারের কোনো শেষ নেই।
হুম হুম ওকে। হুম হুম
শুধু আপনারা বলবেন ভাই কয়টা কালার আছে, পঞ্চাশের অধিক কালার আছে। সবগুলো কালার একই ভিডিওতে দেখানো সম্ভব না, পঞ্চাশের অধিক কালার শুধু অর্ডার করতে হবে, যার যেটা পছন্দ, আপনার পছন্দ অনুযায়ী বা আপনার ফেভারিট কালার অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে সকল বুট নিতে পারবেন।
হুম হুম okay।
দেখুন red, white, pink, blue, green, neon সব অ্যাভেলেবেল রয়েছে এফ ফিফটি প্লাসের। দেখুন আরো একটি কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটারও কিন্তু প্রচুর চাহিদা ছিল একটা সময়।
হুম হুম কত এটা?
বেশি না, মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো না ভাই, শুধু আপনার চ্যানেল উপলক্ষে বা আপনাকে যার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে শুধু অফার থাকবে। রেড বাটনের মতো সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা, আর আমাদের স্পোর্টস শপ বিডিতে চলে আসবেন, তাহলে অফার পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
হুম
আট হাজার দুইশো টাকার বুট কত টাকা?
আটত্রিশশো পঞ্চাশ
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
শিওর দিবেন তো?
হ্যাঁ, আজকে শিওর দিব আটত্রিশশো পঞ্চাশ টাকা। দেখুন সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট, অরিজিনাল মাস্টার গ্রেড, একেবারে নিচে double fibre plus double lace সেলাই করা আছে, কেউ কপি অথবা লোকাল প্রুফ করতেই পারবে না।
আচ্ছা ঠিক আছে। হুম ওকে,
এরপর আপনাদের হচ্ছে এক নজর একটু turf গুলো দেখিয়ে দিব, কারণ হিউজ পরিমাণ আমাদের স্টক চলে এসেছে।
অনেক কালেকশন দেখানো হয়েছে কিন্তু আজকে।
হ্যাঁ মাশাআল্লাহ বহুত কালেকশন আছে। এই দেখুন টার্ফ এফ ফিফটির উইদাউট লেসের টার্ফ, প্রচন্ড ডিমান্ড।
হুম ওকে, এটা হচ্ছে চার। হুম স্পাইকটা
স্পাইকটা হচ্ছে একেবারে মাথা নষ্ট স্পাইক, স্পাইক মাথা নষ্ট, বডি সম্পূর্ণ গ্লেজ।
ওয়াও। হুম
আপনারা যখন হচ্ছে টার্ফের ফিল্ডে দৌড়াবেন অথবা মুভ করবেন, হিউজ গ্লেজ করবে প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে ভাই একেবারে রিজনেবল। অন্য অন্যরা চার হাজার দুইশো দেয়, আমি দিব মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। ছত্রিশশো পঞ্চাশ টাকা উইদাউট লেসের টার্ফ পেয়ে যাবেন আজকে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ।
সাথে এক জোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক, একটা করে হচ্ছে সম্পূর্ণ গিফট থাকবে। পাশাপাশি আমাদের টার্ফের কিন্তু আরো কিছু কালেকশন রয়েছে। এই দেখুন নাইকির প্যান্থম জিএক্স টু অথবা জিএক্স লোন এডিশন, এগুলো থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ।
হুম হুম হুম
জিএক্স এর আরো একটি কালার ছত্রিশশো পঞ্চাশ। এরপর হচ্ছে পুমার আরো একটি কালার মাত্র আটত্রিশশো পঞ্চাশ, যার এটা সাতত্রিশশো টাকা থাকবে।
হুম সাঁইত্রিশ।
পুমার এই যে আরো একটি কালার এখানে অ্যাভেলেবেল আছে নিয়ন, এটা কিন্তু বুটও আছে, এই দুই দুইটা কিন্তু বুট অ্যাভেলেবেল আছে, এগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ করে।
ওকে,
হ্যাঁ, যারা বুট নিতে যাচ্ছেন অর্ডার করে দিবেন।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পুমা ফিউচার নেইমার এডিশন এই টার্ফের প্রাইস থাকবে, কিন্তু সেলাই করা ভাই।
ওকে,
অনেকে ভাববে ভাই পুমার প্রোডাক্ট, পুমা শুধু বুটে সেলাই হয় না, টার্ফে কিন্তু আমরা সেলাই করে আনি।
আচ্ছা।
টার্ফে কিন্তু আমরা সম্পূর্ণ সেলাই করে নিয়ে আসি, একেবারে হচ্ছে সার্টিফাইড।
হুম
কোনো প্রোডাক্ট হচ্ছে লোকাল বা কপি কেউ প্রুফ করতে পারবে না।
হুম
পাশাপাশি হচ্ছে আরেকটা টার্ফ রয়েছে মার্কুরিয়ালের, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে।
আর মিড রেঞ্জে যারা চাচ্ছেন, যাদের বাজেট একটু লো, মিড রেঞ্জে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম টার্ফগুলো, এগুলোর প্রাইস থাকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম
মিড রেঞ্জে ছাব্বিশশো পঞ্চাশ, তিন তিনটি কালার, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটা উইদাউট লেস, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটাও থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
ছাব্বিশশো পঞ্চাশ। হুম এটার চাহিদা অনেক না?
অনেক চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা, কারণ এখন প্রচন্ড পরিমাণে টার্ফ চলতেছে। মর্নিং ওয়াক থেকে শুরু করে জিম এক্সারসাইজ থেকে শুরু করে তারপর হচ্ছে এক্সারসাইজ, তারপর হচ্ছে আপনার টার্ফের ফিল্ডে বা football প্লে গ্রাউন্ড, আউটডোর এবং ইনডোর সব জায়গায় টার্ফ ইউজ করা যায়।
ওকে।
এরপর হচ্ছে স্টুডেন্ট বাজেটে যাদের বাজেট একটু কম তাদের জন্য নিয়ে এসেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় ভাই, ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম, সতেরোশো পঞ্চাশ টাকা মেড ইন ভিয়েতনাম, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা, ওয়াটারপ্রুফ।
হুম সতেরোশো পঞ্চাশ। আচ্ছা। হুম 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 হুম
সেলাইটা দেখতে পাচ্ছে সবাই কিন্তু ভাই, সেলাই দেখে কিন্তু প্রোডাক্টটা পারচেজ করবেন, কারণ লোকাল বা কপি প্রোডাক্ট কিন্তু আমরা দেই না। আর যেগুলোর প্রাইস হচ্ছে একটু কম, যেগুলো সেলাই ছাড়া, যেমন এই প্রোডাক্টগুলো সেলাই ছাড়া, এগুলো ষোলোশো পঞ্চাশ।
ওকে।
সেলাই ছাড়া যে নেই এমন কিছু না, যার যার বাজেট অনুযায়ী সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এগুলোর অনেকগুলো কালার রয়েছে, পাশাপাশি অরিজিনাল মাস্টার গ্রেডের আরো কয়েকটা কালার রয়েছে। এই দেখুন টেম্পু, নাইকি টেম্পু, হ্যাঁ টেম্পো।
টেম্পো না?
আমি জানি না আজ পর্যন্ত কেউ টেম্পো আপনাদেরকে দেখাতে পারছে কিনা এত রিজনেবল প্রাইসে, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে এই টেম্পো টার্ফগুলো।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
দুই দুই কালার, একটা হচ্ছে একটা হচ্ছে সুইট ব্লুর মধ্যে, না সুইট স্কাই ব্লু, আর একটা হচ্ছে পার্পেলের মধ্যে প্রিমিয়াম।
হুম হুম
এটা কিন্তু বুটটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
ওকে, সেম boot হবে না?
বুটটা দেখাই, বুটটা, হ্যাঁ সেম বুটটাই দেখুন, একেবারেই সেম, মাথা নষ্ট, একেবারেই সেম টু সেম।
ওকে, একদম সেম। হুম
এই প্রোডাক্টের প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ, টাফটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
সেম প্রাইস।
সম্পূর্ণ ব্যান করা যাবে, ভাঙা যাবে, ফাটা ভাঙার কোনো চান্স নাই, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপর এফ ফিফটি বা এফ ফিফটি প্রো সিরিজের দুই দুটি টার্ফ অ্যাভেলেবল রয়েছে লেস সহ।
হুম
এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ।
সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি, সম্পূর্ণ গ্লেজ করে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর শেষে দেখাবো হচ্ছে এটা প্রেডিটরের টার্ফগুলো, প্রচন্ড পরিমাণে ডিমান্ড।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ। এগুলোর স্টক নাই, কারণ অল্প পরিমাণ স্টক আছে, তাই যার যেটা লাগবে ব্ল্যাক এবং হচ্ছে একটু অফ হোয়াইটের মধ্যে আটত্রিশশো পঞ্চাশ, এবং ব্ল্যাক এবং হোয়াইট এবং গ্রিনের একটা মিক্সিং, এটাও আটত্রিশশো পঞ্চাশ।
ডিমান্ড অনেক। হুম হুম হুম
রেড এবং অফ হোয়াইট অথবা সুইট পিঙ্কের মধ্যে এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র আটত্রিশশো পঞ্চাশ। এবং পিওর পিঙ্কের মধ্যে যাদের হচ্ছে একটু এগুলো ক্রাশ বা এগুলো ভালো লাগে, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
আর লাস্টে শুধু একটু দুইটা বুট দেখিয়ে দেখিয়ে দিব।
হুম
নাইকির প্যান্থম জিএক্স এর হচ্ছে থ্রি সিক্সটি অ্যাঙ্গেল, আপনারা যে প্রোডাক্টগুলো হচ্ছে মুভ করতে পারবেন এই বুটগুলো সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি। দেখুন এটা ম্যাট গ্লেস, এটা ইলেকট্রোপ্লেট।
হুম হুম
এটার প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ টাকা জাস্ট ডিসকাউন্ট, আর এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। অল্প কিছু প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসুন, শপে আসলে পেয়ে যাবেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট, হিউজ পরিমাণে ধামাকা।
হুম
অবশ্যই লিফট থেকে নেমে হাতের ডান পাশে একবারে গলির ভিতরে শেষ প্রান্তে আমাদের দোকান, তাই সব থেকে শেষে পাঁচতলায় বসে সব থেকে বেস্ট বেস্ট ডিসকাউন্টগুলো কিন্তু আপনাদেরকে অলওয়েজ Sports Shop Bd দিয়ে থাকে।
ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে স্টুডেন্ট বাজেটে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে স্টুডেন্ট ভাইদের জন্য এসএসসি অথবা এইচএসসি যারা এক্সাম দিয়ে বের হচ্ছে বা যারা football প্লেয়ার হতে যাচ্ছে তাদের জন্য একেবারে ফাইবার, হার্ড ফাইবারের বুটগুলো দেখাবো।
হুম ওকে, মানে কম বাজেটের একটু সেরা বুট।
কম বাজেটের মধ্যে সেরা বুট, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, আর নিরানব্বই টাকা অ্যাড করলে স্পোর্টসের প্রিমিয়াম ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছে, একেবারে football ক্যারি ব্যাগগুলো।
ওকে,
আজকে দেখাবো হচ্ছে এই দেখেন চোদ্দশো নিরানব্বই টাকা, ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একেবারে ফাইবার করা কিন্তু টপ নচ কোয়ালিটি, বৃষ্টির পানিতে ভিজালেও কিন্তু বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না।
হুম
এগুলো প্রাইস থাকে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
ওকে,
এই একটি কালার ব্লুর মধ্যে, অরেঞ্জের মধ্যে আরো একটি প্রিমিয়াম কালার মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
হুম
এরপর ব্ল্যাক এর মধ্যে আরো একটি প্রিমিয়াম কালার মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। এরপর হোয়াইটের মধ্যে আরো একটি প্রিমিয়াম কালার থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল, সম্পূর্ণ ব্যান করা যাবে, ভাঙা ফাটার বিন্দু পরিমাণে চান্স নেই, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
হুম ওকে,
এরপর চলে যাবো হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
হুম
এটা কিন্তু আমাদের সন ইউজ করেছে, এটা কিন্তু এফ ফিফটি সিরিজের একটি প্রিমিয়াম প্রোডাক্ট, নিচে কিন্তু একেবারে ব্ল্যাক হার্ড ফাইবার করা ভাই, এটা কিন্তু কোনো কাগজ বা কাপড়ের না, যে কাগজ দেখেন সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, দেখেন সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, একেবারে হচ্ছে ব্ল্যাক ফাইবার করা।
হুম আচ্ছা, হুম ওকে,
এগুলোর মধ্যে কিন্তু একটা দুইটা কালার না ভাই, এটার মধ্যে কালার আছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা।
আচ্ছা,
আইসা শুধু নক করে বলেন ভাই ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে বুট চাচ্ছি, আপনাকে সবগুলো WhatsApp এ আমরা ছবিগুলো দিয়ে দিব।
হুম
এ হচ্ছে পিঙ্কের মধ্যে একটি কালার এবং হোয়াইট এবং রেড এর মধ্যে প্রচন্ড ডিমান্ড থাকার পর আরেকটি কালার, এগুলো এফ ফিফটি সিরিজের, এগুলোর প্রাইস থাকে মাত্র কত চোদ্দশো নিরানব্বই না কিন্তু ভাই, এগুলোর প্রাইস পড়বে একটু বেশি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর আরো দুইটা কালার হচ্ছে এফ ফিফটির একটা নিয়ন এবং অরেঞ্জ কালার, এটাও কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। হুম
পাশাপাশি দেখুন নাইকের প্যান্থম জিএক্স এর লো প্রাইসের মধ্যে প্রচন্ড পরিমাণে ডিমান্ড, যে জিএক্স এর এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এটা একটু দেখি আমি।
দেখুন স্পাইকটা দেখেন, মাশাআল্লাহ মাথা নষ্ট স্পাইক, স্পাইকটা প্রচন্ড গ্রিপ আছে দেখুন, একটা ডায়মন্ড কাট স্পাইক, যেমন পুমারটা ষোলোশো পঞ্চাশ, আটু ডিসকাউন্ট করে দিব পনেরোশো নিরানব্বই টাকা।
ঠিক আছে, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। হুম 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 ভাই এটা কত রাখবেন? শিওর তো? একটু দেন। পনেরোশো নিরানব্বই টাকা।
পনেরোশো নিরানব্বই টাকা হলে এই হার্ড ফাইবারের নাইকির প্যান্থমের এই বুটগুলো নিতে পারবেন।
হুম
জাস্ট লিমিটেড অফার বা লিমিটেড সীমিত সময়ের জন্য অফার, একেবারে হোলসেল রেট। যারা হচ্ছে হোলসেল অথবা খুচরা বা রিসেলিং সিস্টেমে নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে যাচ্ছেন, তারা এসে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইন্ডিভিজুয়ালি নক করবেন, অথবা যারা যারা যে প্রোডাক্টগুলো হচ্ছে খুচরা দামে পাইকারিতে নিতে চাচ্ছেন, মানে কি এটা কিন্তু খুচরা, আপনি একটা প্রোডাক্ট পারচেস করবেন, প্রাইস পেয়ে যাবেন কিন্তু একেবারে পাইকারি দাম, পাইকারি দামে দিচ্ছি ভাই, অসাধারণ দেখ মাথা নষ্ট কালার, পাইকারি দামে পেয়ে যাবেন।
হুম ওকে, হুম হুম
একটা কপ সিস্টেম, এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা ছিল, কিন্তু এখন পনেরোশো নিরানব্বই টাকা। শুধু আপনার চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব করে আসতে হবে, অবশ্যই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
পনেরোশো নিরানব্বই। ওকে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে এই প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই সাবস্ক্রাইব না করলে যদি এসে না দেখাতে পারে আপনার চ্যানেল সাবস্ক্রাইব নেই, তাহলে একটা অফারও কিন্তু আমরা দিব না, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা,
তারপর হচ্ছে জিএক্স এর আরো দুই দুইটি কালার আছে, এগুলোর স্টক নেই, তাও প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো নিরানব্বই টাকা।
হুম হুম ঠিক আছে।
ষোলোশো নিরানব্বই টাকা হলে নিতে পারবে। আর এগুলোর প্রাইস পাবে পনেরোশো নিরানব্বই টাকা। টনি ক্রুসের এই বুটটি পনেরোশো নিরানব্বই।
হুম
এরপর দেখেন পুমা ফিউচারের দুই দুইটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অরেঞ্জ এবং হচ্ছে নিয়নের মধ্যে একটি কালার, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্পাইক।
হুম
দেখছেন ভাই, এই স্পাইক কেউ দেখাইতে পারছে?
হুম হুম
পুমার লোগোটা সম্পূর্ণ খোদাই করে লেখা।
কোথায় করে
স্টুডেন্ট বাজেটে কম দামের মধ্যে এত হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু কেউ দেখাইতে পারে নাই। এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, জান ষোলোশো পঞ্চাশ আজকের অফার। পুমার এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে ষোলোশো পঞ্চাশ টাকা, নিচে সম্পূর্ণ হার্ড ফাইবার করা আছে, হার্ড ফাইবার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। হুম ঠিক আছে।
এরপর যারা যারা বেবি সাইজ বুট চাচ্ছেন, এটা হচ্ছে প্রায় চার থেকে পাঁচটা কালার আছে, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত বেবি সাইজের বুটগুলো রয়েছে।
হুম আচ্ছা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। পিঙ্ক কালারটা কিন্তু প্রচন্ড পরিমাণে ডিমান্ড এবং একটা সময় ক্রাশ ছিল এই বুটটি, বাচ্চাদের জন্য সব থেকে বেস্ট বুট হবে, বা আপনার ছেলে যাতে নষ্ট না হয়ে যায় বা বাইরে গিয়ে যাতে আড্ডা না দেয়, football খেলায় ব্যস্ত থাকলে কিন্তু তার জীবন এবং তার লাইফটা কিন্তু সব থেকে সুন্দর হবে।
হুম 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 হুম
এরপর হচ্ছে ফাইবারের এই বুটগুলোর অনেকগুলো কালার রয়েছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে।
পাশাপাশি আমাদের কাছ থেকে যারা গ্রিপ সক্স নিতে যাচ্ছেন, গ্রিপ সক্স হচ্ছে অফার আজকে, একটা নিলে তিনশো, দুইটা নিলে মাত্র পাঁচশো টাকা। হিউজ পরিমাণে কালার রয়েছে। আর যারা যারা একটু হাইনিকের মধ্যে গ্রিপ সক্স চাচ্ছেন, প্রিমিয়াম অরিজিনাল গ্রিপ সক্স, দেখুন football এর অরিজিনাল গ্রিপ সক্স ডিরেক্ট বাইরে থেকে আমরা নিয়ে এসেছি।
হুম হুম
এগুলো যদি একটা নেন চারশো, তিনটা নিলে মাত্র এক হাজার টাকার মধ্যে কিন্তু এই গ্রিপ সক্স গুলো পেয়ে যাবেন। নিয়ন, ব্ল্যাক, ব্লু, হোয়াইট, তারপর হচ্ছে পার্পল থেকে শুরু করে সকল কালারই কিন্তু প্রায় দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অনেকগুলা কালার হবে। ওকে।
পাশাপাশি যারা যারা ওয়াইসি বেল্ট চাচ্ছেন বা চেস্ট বেল্ট চাচ্ছেন, আমাদের কাছ থেকে চেস্ট বেল্ট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
এগুলোর প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এরপর হচ্ছে যারা যারা লাং ট্রেনার অথবা ব্রিথিং ট্রেনার চাচ্ছেন, আপনার ফিটনেস অথবা খেলার গতি কম বা খেলার গতিকে গ্রো আপ করার জন্য আপনাদের জন্য হচ্ছে আমরা প্রিমিয়াম মানের লাং ট্রেনার গুলো নিয়ে আসছি একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে, ও, এটাও পাওয়া যাবে।
আপনার হচ্ছে গ্রো আপটা বা আপনার ফিটনেসটা আরো হায়ার লেভেলে করার জন্য, যাতে মুভিংটা আরো হায়ার থাকে, এক্ষেত্রে হচ্ছে সার্টিফাইড এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য মেড ইন ভিয়েতনাম থেকে নিয়ে এসেছি।
হুম হুম
দেখুন স্টেমিনা বাড়ানোর জন্য একেবারে হাই কোয়ালিটির।
স্ট্যামিনা বাড়ানোর জন্য। ওকে,
যাদের হচ্ছে football খেলতে গেলে একটু হাঁপানি লাগে বা একটু দৌড়াতে পারেন না, তাদের জন্য হচ্ছে যখন আপনার রানিং করবেন এটা ইউজ করবেন, প্রচন্ড পরিমাণে একটা বেটার ফিটনেস কিন্তু আপনাদেরকে দিবে।
হুম
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো।
ঠিক আছে।
Thanks for watching this video. If you like this video and share this video.
আর অনলাইনে যারা পারচেস করবে তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
অবশ্যই অনলাইনে যারা পারচেস করবে এক্ষেত্রে তিনশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা যেহেতু প্রোডাক্টটা ডেলিভারি করবো, কারণ এরকম অ্যাডভান্স ছাড়া ডেলি আমাদের অর্ডার আসে এক এক থেকে একশোর অধিক, কিন্তু আমাদের যখনই অ্যাডভান্স দিই তখন আমাদের প্রোডাক্টের অর্ডার চলে আসে বিশ থেকে তিরিশটা। আলহামদুলিল্লাহ ডেলি আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা প্রোডাক্ট চৌষট্টি জেলায় কিন্তু পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম
হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে ডিসকাউন্টে সবাই কিন্তু প্রতিনিয়ত অর্ডার করছে।
ওকে। আর সরাসরি ভাই শপে কিভাবে আসবে একবার বলে দিবেন।
সরাসরি শপে আসার জন্য ঢাকা Gulistan সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিং এর পঞ্চম তলায় পাঁচ আঠারো নম্বর শপে চলে আসবেন। মাওলানা ভাসানী স্টেডিয়াম অথবা হকি স্টেডিয়াম অথবা বঙ্গবন্ধু স্টেডিয়ামের বিপরীত পাশে হচ্ছে একটা বেলপট্টি আছে, যেখানে হচ্ছে অনেকগুলো বেলের দোকান। বেলের দোকান দিয়ে সোজা ঢুকেই হাতের বাম পাশে বিল্ডিং এর নিচে হচ্ছে আমাদের ব্যানার পোস্টার সবকিছু লাগানো আছে।
হুম হুম
পুরান টুইন টাওয়ার অথবা সমবায় টুইন টাওয়ার মার্কেট বললেই যে কেউ দেখিয়ে দিবে। নিচে আপনাদের সুবিধার্থে লিফট লাগিয়ে দিয়েছি, লিফটের চার ফ্লোরের পাঁচে উঠে ডিরেক্টলি সোজা মা স্পোর্টসের সামনে দিয়ে একবার গলির ভিতরে আসলেই আপনার ডিরেক্টলি স্পোর্টস শপ বিডির লোগো দেখতে পারবেন, অথবা উলফাত ভাইকে অথবা তার ছোট ভাইকে অথবা বড় ভাইকে দোকানে এসে পেয়ে যাবেন।
হুম হুম
আর সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছি। অনলি শুক্রবার বন্ধ, বাকি প্রতিদিনই আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল আছি।
ওকে, তো আজকে আমরা যে football boot বা টার্ফ দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস শপ বিডিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।